এক দেখায় পছন্দ হয়ে যাবে। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। বোন দেখেন, তিনটা ডিজাইন দেখাবো আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে প্যাটেলসের খুব সুন্দর একটা ডিজাইন। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে ভিডিওটা হারায় না যায়। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। প্রথমে আপনাদের জামাটা দেখাই। লাক্সারি জিনিস দেখতে কিন্তু লাক্সারি লাগে, এবং এটা হচ্ছে কালামকারি প্যাটেলের খুব সুন্দর একটা ডিজাইন। জামাটা দেখতে পাচ্ছেন, হিউজ কাপড় দেওয়া থাকে, হিউজ কাপড় আছে এটা। আর এটার বিশেষত্ব হচ্ছে সালোয়ার আর ওড়নায় সেম পরিমাণ কাপড় থাকে এবং সালোয়ারটা থাকে প্রিন্টের। এটা সালোয়ার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, সালোয়ারের যে পরিমাণ কাপড় আছে জামাতে ওই একই পরিমাণই কাপড় থাকে। এটা জামাটা ছিল, সামনে পিছনে সেম। ওড়নাটা দেখাই, দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রত্যেকটা ভিডিওতে বলবো, আমি কিন্তু প্রাইস বইলা দিই প্রত্যেকটা ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য সুবিধা হবে। ওড়নাটা দেখানোর পরেই প্রাইসটা বলে দেবো। ওড়নাটা দেখাই আগে। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, এক দেখায় পছন্দ হয়ে যাবে। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। আর প্রাইসটা বলে দিই আপনাদের জন্য, আর দুইটা ডিজাইন দেখাই দিই সামনে, তারপর প্রাইস বলি। প্রাইস থাকবে ফিক্সড 1200 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 100। আচ্ছা, এই দুইটা খুলবো না, কেন খুলবো না? শুধুমাত্র জামার প্রিন্ট আলাদা, আর সালোয়ার আর ওড়না একই রকমই, সালোয়ার ওড়না একই রকমই। আপনি এক পিসও চাইলে নিতে পারবেন, কেউ তিন কালার চাইলে তিনটাও নেবেন, আপনার ইচ্ছা। প্রাইস পার পিসের 1200 টাকা করে থাকবে, ফিক্সড প্রাইস থাকবে। এই ডিজাইন পছন্দ নাকি এইটা না এইটা, দেখেন তিনটা ডিজাইন, প্রাইস ফিক্স 1200 টাকা। সালাম আলাইকুম।